আপনার ইলিশ ইলিশ এখনো পাঠাইতে হইলো, আমরা বাধ্য হইলাম, বুঝছেন? আমরা নাকি বাধ্য হই ওই দেশের ইলিশ পাঠাইতে পাঠাইতে। কেন জানেন? কারণ ইলিশের মন্ত্রী যে আমাদের আছে বর্তমানে, এমনি বললাম কথাটা, হ্যাঁ, আর সম্মান করতে ইচ্ছা করে না আপনাদের, ভাল লাগে না আর ভাই, ঠিক আছে? একজন মহিলা মানুষ, তারপর আমি বলতেছি, উনি বলছে আমরা বাধ্য হইছি ইলিশ পাঠাইতে। আর ইউনূস সাহেবকে তো আমি হাবাগুবা অনেক আগেই বলে দিচ্ছি, ইউনূস সাহেব যে হাবাগুবা টাইপের একটা লোক, কারণ তরুণ বয়সের ছবি আমি ইউনূস সাহেবের একটা দেখছিলাম, ওইখানেই ওনার আমি স্মার্ট লাগে না খুব বেশি একটা। আমি আমার পারসেপশন দিতেই পারি, what ever is, তাতে কেউ কারোর কোনো যায় আসে না। আমি বাংলাদেশের নাগরিক, আমি আপনার ট্যাক্স পে করি, আমি আমার মনের কথা বলবো। আমি যখন ভালো দেখি তখন আমি ভালোটা বলি, যখন আমি খারাপ দেখবো তখন আমি খারাপটা অবশ্যই আমি বলে যাব। আমার মনে অনেক কষ্ট আছে, আমি শেয়ারে ধরা খেয়েছি, আমি তো শেয়ারে চুরি করতে যাই নাই, আমি ব্যবসা করতে গেছিলাম না ভাই। আমার মতো অনেকেই আছেন যে আপনারা ব্যবসা করতে গেছিলেন কিন্তু আপনারা ধরা খেয়েছেন। হ্যাঁ, সালমান এফ রহমানের দুদিন আগে একটা কল রেকর্ড শুনলাম, যাওয়ার আগ মুহূর্তে রেহানার সাথে কথা বলতেছে, আপা আপা না সরি তুমি করে বলে, রেহানারে তুমি করে বলে।